নমস্কার বন্ধুরা, আমি আজ Rama kitchen এর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, রান্নার রেসিপি। হয়তো আপনারা সবাইও করে থাকেন। আমি আজকে দেখাবো আমি কিভাবে পটল পোস্ত করি। দেখুন, কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিচ্ছি। কড়াইটা একটু গরম আছে, কড়াইটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। আমি পটলগুলো এইভাবে কেটে নিয়েছি। এটা এইভাবে আস্তে আস্তে দু পিট করে হালকা লাল করে একটু ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নিলাম। একটু কালারটা ভালো আসার জন্য আমি একটুখানি চিনি দিলাম। এর মধ্যেই আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এইখানে আমার 2 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। এটাকে আমি জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। পোস্ত সর্ষে এটাতে একটুখানি কষিয়ে নিয়ে আমি পটলগুলো দিয়ে দেবো। এতে আমি স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, কেন সর্ষে বেশি ভাজলে এবার একটু তিতো হয়ে যায় তো, সেজন্য অল্প একটু নাড়িয়ে দিয়ে আমি নিলাম। এবার এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দেবো। এর মধ্যেই পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম।
এবারে আমি ঢাকা দিয়ে
আর একটু আর একটু।
একটু তরকারিটার একটু স্বাদ আনার জন্য আমি অল্প একটু চিনি দিলাম। আর একটুখানি ঝোল কমলে আমি নামিয়ে দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই পটল পোস্ত যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটু লাইক করে দিয়েন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আর আমি যেভাবে রান্না করেছি একবার একটু খেয়ে দেখবেন। নমস্কার।